ভারতের হার সেটা যেভাবেই হোক, যেখানেই হোক, যে ইভেন্টেই হোক, অন্যরকম চোখের শান্তি, অন্যরকম প্রশান্তি সেটাতে। আর সেটা যদি হয় বাংলাদেশের বিপক্ষে তাহলে তো কথাই নাই। বাংলাদেশ এবং ভারতের ক্রিকেটীয় যে সম্পর্ক, বাংলাদেশে অনেক সাপোর্টার রয়েছে ভারতের, কিন্তু বেশ কিছু ম্যাচে বাংলাদেশ এবং ভারতের যে অযাচিত কিছু সিদ্ধান্ত, অন্যায় কিছু সিদ্ধান্তের শিকার হয়েছে বাংলাদেশ। তারপর বাংলাদেশের অনেক সাপোর্টার ভারতকে ঘৃণা করতে শুরু করে, যেটা নিয়ে ভারতে কিন্তু প্রতিবেদন হয়েছে যে বাংলাদেশিরা কেন ভারতকে এত ঘৃণা করে, প্রতিবেদন হয়েছে। সেই ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে। গত 15টা বছর ধরে তাদের কারণে বাংলাদেশে এত খুন, গুম, হত্যা, রাহাজানি এত কিছু হয়েছে একমাত্র ভারতের কারণে। এটা কিন্তু এখনকার যে জেনারেশনের মানুষ সেটাকে তারা কিন্তু বুঝতে শিখেছে, বুঝতে জানে, তারা এখন জানে সেটা সত্যটা। আর এই কারণে ভারতকে এখন ঘৃণা করে আরও বেশি। ইসরায়েল এবং ভারত এই দুইটা দেশকে এখন বাংলাদেশের নাগরিকরা, বাংলাদেশের মানুষরা সবচেয়ে বেশি ঘৃণা করে। সেই ভারত শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে কিন্তু একটা পতন হয়েছে বাংলাদেশে। শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সেটা শেখ হাসিনার বা আওয়ামী লীগের যেমন হার, ঠিক তেমনই ভারতেরও হার ছিল। আর সেই ভারত এই রেস থাকতে থাকতে হেরেছে বাংলাদেশের কাছে সাফ অনূর্ধ্ব 20 টুর্নামেন্টে সেমিফাইনালে টাইব্রেকারে বাংলাদেশের কাছে হেরেছে। অবশ্যই জিনিসটা আরও বেশি উপভোগ্য এখন বাংলাদেশের দর্শকদের কাছে। ইন্ডিয়ার হার সেটা এখন তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করার মতো অবস্থা।